ভাই ব্রাদার, আজকে আরিফিন শুভ ভাই, সে আর রিস্কাওয়ালা সুজন ভাই, এই দুইটা মানুষকে নিয়ে কথাবার্তা বলবো আজকে। ইউটিউব থাম্বনেল দেখছেন ভাই, ধৈর্য ধরে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কিছু কথা আছে স্ক্রিনে আপনারা দেখবেন, আমি কিছু কথা হ্যাঁ না বললেই না, যেটা হলো মুজিব একটি জাতির উপকার, সেটা কতটুকু উপকার আসছে না আসছে সেটা আপনারা ভালো করে জানেন। দেখেন ভাই, একটা সিনেমা দিয়ে এত দিনের কেরিয়ার কিন্তু উনি শেষ করছে নিজের হাতেই। দেখেন, একটা মানুষের ভালোবাসার জন্য, একটা মানুষের কাছে যাওয়ার জন্য তার লাইফটা একেবারে ধ্বংসের প্রাত নিয়ে যা ঠেলে দিছে, উনি নিজেই হাতে নিজের লাইফটা শেষ করছে। আর একজন নিজে সে অজান্তেই সে আরিফিন শুভের জায়গায় আসে আচ্ছা, আজকে মোহাম্মদ সুজন ভাইকে কে না চেনে, সে একজন নায়ক হয়ে গেছে, আর ভিলেন হয়ে গেছে কে? আরিফিন শুভ। আরিফিন শুভ বর্তমানে আমাদের বাংলাদেশের জাতীয় ভিলেন। কেন জাতীয় ভিলেন হয়ে গেছে আপনারা ভালো করে জানেন। কেন? শুধু উনি একটা মানুষের কাছে যাইতে চাইছিল, সেটা হলো এই আপার কাছে। তো আপার আব্বা সাজতে দেয়া এই পাশে মনে করেন জাতির ভিলেন হয়ে গেল আরিফিন শুভ ভাই, এত সুন্দর একটা নায়ক। আমি প্রথমে যখন দেখছিলাম না, বডি থেকে শুরু করে ফিটনেস যথেষ্ট ভালো আছে, তার অভিনয় করা আসলে যে মারুফ যে ছিল ওই মারুফের মতনই অভিনয়, চিল্লা হাল্লা বেশি করে, একটু এটা প্রবলেম ছিল, তাই হোক তার দক্ষতা মোটামুটি একটা জায়গা নিয়ে আসছিল। তবে এভাবে তার নিজের কেরিয়ার নিজে শেষ করে দেবে সেটা আমি কখনোই ভাবি নাই। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো আমাদের এই যে রিক্সাওয়ালা ভাইরাল যে সুজন, মোহাম্মদ সুজন আলী, তো এই ভাই এখন কিন্তু কি আরে মানে ভার্সিটির মধ্যে সে ভাইয়ের এখন মূর্তি, আর আরিফিন শুভ ভাই কোথায় স্থান হয়েছে জানেন তো, ময়লা ডাস্টবিনে। তো হ্যাঁ, আরিফিন শুভ ভাই সে নিজে থেকে এগুলো করছে। আর দেখেন ছাত্রদের যখন নির্বিচারে যখন গুলি চালাইছিল তখন কিন্তু ভাইয়া আমাদের চুপ ছিল, সে কিছু খাইছিল, ভালো লাগলে কিনে খেয়েন, ভালো লাগে বেটার পানি। তো যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো একটাই, আমাদের আরিফিন শুভ ভাই কি দিছে জাতিকে? কিছু দিছে না, কিছু দেয়নি। এই যে আমাদের সুজন আলী ভাই রিক্সা চালক, সে কি দিছে জাতিকে? অনেক কিছু দিছে ভাই, অনেক কিছু। ছাত্রদের পাশে দাঁড়াইছে, ছাত্রদেরকে যে সম্মান, যে স্যালুট দিছে, কইলাম কি সে সেই কাতারে চলে গেছে, আর তাকে মানুষ সেই জায়গায় রাখছে। আরিফিন শুভ ভাইকে পায়ের তলা নিয়ে গেছে সে নিজেই। দেখেন এখন তার যে কেরিয়ার হুমকির মধ্যে, সে নিজেও হুমকির মধ্যে আছে, সামনে যে কি হবে। দেখেন এত সুন্দর একটা নায়ক, সুদর্শন বলেন, বডি ফিটনেস মোটামুটি ভালো ছিল। শাকিব খানের পরে যদি কাউকে হিসেব করা হতো সেটা হলো আরিফিন শুভকে। যাই বলেন না কেন, আপনারা যাই বলেন না কেন, অনেকেই অনেক ধরনের কথা বলেন, নীরব ইমন আছে, আরও আদার্স সিএম থেকে শুরু করে জুনিয়র আর্টিস্ট যারা নায়ক আছে তাদেরকে অনেকেই অনেক ধরনের ভাবে ক্যাটাগরিতে রাখেন। তবে আমি একটা কথা বলবো, শাকিব খানের পরে যদি কোনো কি আর্টিস্ট থাকে নায়ক হিসাবে, সেটা হলো আরিফিন শুভ। আরিফিন শুভর সম্পর্ক শাকিব খানের সাথে খুবই ভালো, আপনারা ইতিপূর্বে দেখছেন। তো সেটা বড় কথা না, শাকিব খান কিন্তু ছাত্রদের পক্ষেই ছিল শুরু থেকেই। তো আরিফিন শুভ ভাই কিন্তু শুরু থেকে এরকম ছিল, সেই মানুষটা। আর রিক্সাওয়ালা ভাই শুরু থেকে এরকম ছিল, তাহলে তাকে আমরা ভালোবাসবো না কেন? যা আমরা যখন বিপদে পড়ছি, যে ভাইকে আসবে, যে ভাইরে আগে আসবে, তাকে তো আমরা ভালোবাসবো। আর যারা সবসময় সুবিধাবাদী দলে ছিল তাদেরকে তো না, এই স্বৈরাচারীকে যারা সাপোর্ট করছিল তাদেরকে আমরা কীভাবে সাপোর্ট করি? তাদের এ যে আরিফিন শুভ ভাইকে নিয়ে কোনো পরিচালক সিনেমা সিনেমা এখন বানাবে বানাবে না, কোনো প্রযোজক কি তার পিছনে ইনভেস্ট করবে করবে না, কেন করবে না আপনারাই তো ভালো জানেন। তাকে নিয়ে যদি ভাই সেই লেভেলের তুফান টুর মধ্যে যদি তাকে নায়ক হিসেবে নেওয়া হয়, শাকিব খানকে সরাই দিয়ে, তার সিনেমা চলবে না। কেন জানেন? পাবলিক যাবে না। আরে ভাই, যে ছাত্ররাই পুরা বাংলাদেশ নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই স্বৈরাচারীর বিরুদ্ধে, তাহলে ওই পাঁচ পার্সেন্ট লোক দিয়ে আরিফিন শুভর কি হল সিনেমা চলবে, নাকি প্রযোজকের টাকা আসবে, নাকি পরিচালক একে নিয়ে ইনভেস্ট করবে? তো এর কারণেই একটা কথা বলি, সেটা হলো ভাই এমন কিছু করিয়েন না কাজ জীবনে লাইফে যাই করিয়েন, সেটা হলো জনগণ স্বার্থে এবং জনগণের বিপক্ষে যাইয়েন না, আপনার নিজের স্বার্থের জন্য ব্যক্তিগত। হ্যাঁ আরিফিন শুভ ভাই অনেক পাইছে, উনি যদি আমরা বলি এক টাকা পারিশ্রমিক নিয়েছিল, কিসের জন্য নিয়েছিল? আপাকে খুশি করার জন্য, আপার কাছাকাছি যাওয়ার জন্য। যদি সামনে একটা নমিশন পাই, হয়তো উনি নমিশন চাই নাই, তবে তার হয়তো থাকতেও পারতো তার মানে সহেন্দ্রের মধ্যে বলে না আপার কাছ থেকে চাই একটা নমিশন, কেননা সে তো তাকে দেখে কেঁদে দিছে আমার আব্বা। <laughs> কি রে ভাই, কি আর বলবো সেই কথা, এটা বলার বাইরে কি ফিলিংস সেটা শেখ হাসিনাই জানে আর আরিফিন শুভই জানে। বারো কোটি টাকার ফ্ল্যাট পাইছে, চিন্তা করেন না মিয়া, নিচে এক টাকা পারিশ্রমিক, ঠিক আছে, মানে এক টাকাও নেয়নি, সেইখানে সে বারো কোটি টাকা গিফট করছে। চিন্তা করেন, এই সিনেমাটা করছে তিরানব্বই কোটি টাকা দিয়ে সিনেমা করছে বাংলাদেশে, ভাবা যায়? এগুলো তো টাকা না, মানে আবর্জনা নিজে ফেলতে। তো যাই হোক, ওনার যে এই যে ভিডিও ফুটেজটা দেখছেন আপনার, যেরকম ওই সামনে দাঁড়াইছে ভাসানি, তবে এইটা যদি ঠিকঠাক করতো তাহলে ঠিক আছে। আরে জাতির আব্বা তো বানা উচিত ছিল ভাসানিকে, ওই যে বাঙালি বাঙালি জাতির পিতাতে লাগাইছে না, এইটা যদি ভাসানিকে দিত তাহলে এই জাতি মানতো। কিন্তু আপনারা ইতিহাস পাল্টা দিয়ে চেঞ্জ করে আপনারা একতরফা নিয়ে গেছে। আজকে রাজনীতির কথা ভাই অটোমেটিক চলে আসে এখানে। আমরা রাজনীতি বলতে চাই না, আমরা যারা এখানে অডিয়েন্স আছে তারাও রাজনীতির কথা শুনতে চায় না। তবে এই আজকের টপিকটা আসলে ভাই বলতে গেলে রাজনীতির ওই পাশে বলতে হয়, তাছাড়া হয় না। তবে একটা কথাই বলি, সেটা আরিফিন শুভ ভাই নিজের স্বার্থের জন্য এগুলো করছিল, সে তার স্বার্থ পূরণ হয়েছে, কেননা সে আপার একেবারেই ঘনিষ্ঠ কাছে চলে গেছিলো। তবে বেশিক্ষণ থাকতে পারলো না, কারণ আপাই তো নাই রে ভাই, থাকতে কোথায়। তো যাই হোক, আরিফিন শুভ ভাই এখন পর্যন্ত আমি দেখি কোনো গণমাধ্যমে আসেনি, সে নিজে তার ফেসবুক পেজে কোনো আপডেট নেই, কোনো কিছু নেই, একেবারে নক। জানি না সে কি আপার সাথেই কি চলে গেল নাকি বাংলাদেশে আছে। মানুষকে, হ্যাঁ মানুষরা আমরা সবাই আমরা একটু সময় লাগবে হয়তো, আবারও আমরা চাই আরিফিন শুভ ভাই সে আবার মতো কাজ করুক, আবার সে জনপ্রিয়তা চলে যাক, আমরা আবার ভুলে যাব। কেন ভুলে যাবো জানেন?
আমরা হলাম বাঙালি জাতি, আমরা আবেগী জাতি, প্রচণ্ড আবেগী। আরিফিন শুভ ভাই আর একটা ভালো কাজ করুক অথবা যে কোনো একটা ইয়ে কাজ করুক, আমরা তার প্রেমে ভুলেই যাবো সে আমাদের যে স্বৈরাচারী শাসকের পক্ষে ছিল। তো এটাই হলো আমরা বাঙালি। আমরা আসলে দোষ গুণ যতই থাক, একটা ভালো কিছু তার দিক থাকলে আমরা তাকেই ভালোবাসবো। তো যাই হোক, সেটা দিন শেষে একটা কথাই, তার একটু সময় লাগবে হয়তো এই ছয়টা মাস, তারপরে ঠিক হয়ে যাবে। কেননা মানুষের আস্তে আস্তে মাইন্ডসেটটা অনেকটাই চেঞ্জ হতেছে, সামনে আরও হবে, কারণ একটাই। হুম আর হ্যাঁ, বেশি কথাবার্তা বলবো না, আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করবো না। ভিডিওটা যাদের কাছে ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, পেজটা কি বলবো, পেজের ভিডিও ইদানিং কোনো শেয়ার হচ্ছে না, ভাই ব্রাদার নাই নাকি, সব মরে গেছে ছাত্রদের বৈষম্য আন্দোলনের কি, তারপরে থেকে দেখতেছি ভিডিও কোনো ভিউ হচ্ছে না, শেয়ার হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, কারণ কি ভাই ব্রাদার আমার গেল কোথায়? আর হ্যাঁ, ভুলে যাবেন না, যাদের ধর্ম আগে তারপর কাজকর্ম। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি প্রতিনিয়ত দেখা হবে।